আজকে একটা খুশি সংবাদ আছে ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা আমার নেত্রকোনার সন্তান বাবর বের হয়ে গেছে লৌহ মানব সাহস আছে দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাল্লাহ ভারতকে সাহস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে মুসলিম মুসলিম উম্মার যুবকেরা তোমাদেরকে বলি এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দদ বাংলা জবাব দেওয়ার জন্য তৈরি আসতো তো ইনশাআল্লাহ তৈরি আসতো তো ইনশাআল্লাহ

এটা শুধু আমরা স্বীকার করি না মক্কার কাফের মুশিকা পর্যন্ত কথা স্বীকার করত আমাদের রসুলকে তারা পাগল বলতো জাদুকর বলতো গণক বলতো কিন্তু কোনোদিন মক্কার কাফেরও মিথ্যাবাদী বলে নাই আমার সেই রসুল বলেছেন আইসব বেটামিন উম মেথি আখরোজা মিনান আইসব আতুন তখজুল হিন্দা ও আইসব মা আইসাব মারিয়াম আমার উমতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে আর এই দুইটা দল আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিলাম একটা দল আইসব আতুন হিন্দা হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে সেই যুদ্ধে শরিক হওয়া মুজাহিদ সেই দলটা প্রিয় হাজিরিন আখির ফাইগাম সেই দলে আমরা শরিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ মুসলিমদের দলে শরিক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ লেল্লাহি তিকবীর লেল্লাহি তিকবীর এই দিল্লি না না ঢাকা সংগ্রাম দালালিনা রাজপথ আমাদের এই বিপ্লব আসলো সত্তর থেকে আশি জন মাদ্রাসার ছাত্র জীবন দিল কত তালিবুল এলিম জীবন দিলো যেহেতু ভাই পাশে এই কথাটা শুধু বলে শেষ করি আমরা এখন দেখতেছি প্রথম আলু সহ হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের ছাত্রদের মাদ্রাসার ইসলামপন্থীদের এই যে এত বড় ত্যাগ এটাকে অস্বীকার করতেছে এরা এবং এই বসেন শেষ কথা এরা শুধু অস্বীকারই করতেছে না আলেমদেরকে বিভিন্নভাবে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী ট্যাগ দেওয়ার প্ল্যান এরা করতেছে আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে আমি জানাইতে চাই এদেশে ইসলামপন্থীরা যেই ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে হাসিনার সবচেয়ে বেশি রুশান হলে পড়েছে দেশের আলেমারা আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি আল্লাহ মাফ করুক আমার ব্যক্তিগত জাহির করার জন্য এইগুলো বলতেছি না কিন্তু আমি আমার কথা বলি প্রায় বত্রিশ মাস জেল কাটছি বত্রিশ মাস প্রায় তিন বছর ছাব্বিশ দিনের মতো রিমান্ডে ছিলাম আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে ধরছে এমন কোনো নির্যাতন নাই যেটা করে নাই নির্যাতনের স্টিম রোলার বড় লম্বা তারপরও বের হইয়া চুপ থাকি নাই কখনো ভাইয়েরা যখন ডাক দিছে ওনারা হয়তো দেখছে কিনা ভিডিওতে আমি সর্বপ্রথম এমন এক ছেলে যে কিনা লাইভে আইসা আলেমদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে ডাক দিয়া বলছি সবাই বের হয়ে আসো এখন শাহাদতের সময় ডাকাতে বাড়ি থেকে ডাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি যেখানে হামলা শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি থাই না থাকি নাই আমাদের ক্ষমতার দরকার নেই আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন এটা আমাদের চাওয়াও না কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা ডুবে যাচ্ছে এটা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে আমাদের পদের দরকার নাই আমরা পদ এই তন্ত্রমন্ত্রের পদ চাই না কিন্তু যদি ক্ষমতা লুবি হইয়া আবারও কেউ ভারতের গোলামি কিংবা আমেরিকার গোলামি করবার চিন্তা করে গুলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা আব্দুল হামিদ খান বাসানি উনি বলেছিলেন পিন্ডি ছেড়েছি দিল্লির গুলামির জন্য না আমরা তো বলি পিন্ডি ছেড়েছি দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গুলামির জন্য না আমরা আল্লাহর গুলামিতে বিশ্বাসী নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে মুনাফিকি করবে এদেশে ইসলামপন্থীদের অবদানকে অস্বীকার করবে আমরা চুপ থাকবো না আমরা চুপ থাকবো না অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এদেশে ইসলাম পন্থীরা আপনাদেরকে ভালোবাসে বলেন না বন্যায় আগে কারা আপনাদের পাশে দাঁড়ায় সত্যি বলবেন এ আলেমরা পাশে দাঁড়ায় সারা দেশে আলেমরা মানুষের ঘরে ঘরে থান ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছায় দেয় খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা আলেম সমাজকে ভুল বুঝবেন না আলেমদের সবাই ভালো এটাও বলছি না সবাই খারাপ তাও তো না কিন্তু আলেমবিহীন সমাজ কখনোই কল্পনাও করা যায় না আলেমবিহীন সমাজ যেন ইসলামবিহীন সমাজ কেননা আলেমদের ছাড়া আপনি থেকে অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা আলেমদেরকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দেয়া এটা একটা ভারতীয় চক্রান্ত এটা আমেরিকান চক্রান্ত এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমি এবং সর্বশেষ কথা বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরও কঠিন এই বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ওই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে আল্লাপাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করে বলে না আমি